Good morning বলো পাপা। পাখি একটা বসেছিল, তাকে তাড়িয়ে দিয়ে এসেছে পাখি। Hello friends, good morning everyone, welcome to new blog. আশা করি আপনারা ভীষণ ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ থার্টিন নভেম্বর আর বৃহস্পতিবার, এখন সময় সাতটা দশ। বেরিয়েছি টিউশনে যাব বলে। আর এই যে রাহি বলছে এক পাক দু পাক দিয়ে দিতে, তাই একটু ওয়েট করছি। ও একটু ঘুরলো আমার সঙ্গে। আর বুলটি তৈরি হচ্ছে, ওর ছেলে মেয়েরা এসে গেছে, টিউশন করবে। আর আমাদের ভিডিও এখান থেকে স্টার্ট হলো, সারাদিন সঙ্গে থাকুন। গতকাল এইগুলো কুপিয়েছি, আজকের একটু সকাল সকালে উঠে কুপানোর কথা ছিল, কিন্তু আর হলো না। তো টিউশন থেকে এসে আর এগুলো কোপাবো, দিয়ে আজকের কিছু চারা পুঁতবো আর কিছু দানা দেবো। আর এই যে এর অবস্থা দেখুন, খুব ঠান্ডা লেগে গেছে এর, তাই তো?
কিনে দেবে আর তারপর হাতি।
না, তুমি তুমি হচ্ছে ওয়া বলো। ও
চন্দ্র।
এই যে বই জমা দিয়ে ওর মতন ও কি বলে, আমি আজকে ওয়া বলতে বলেছি তা বলবে না। ওয়া বল দেখি, ওয়া বল।
আমি আর বলবো?
হ্যাঁ,
আমি আর বলবো না।
ওয়ান টু
না বলবো না।
এবিসিডি।
না।
আচ্ছা তোর পড়া তুই বল, বল।
সাইজ সাইজ পিয়ার সাইজ টক সাইজ ফল সাইজ
একটু বই দেখে নে।
বেগুন সাইজ ফল। অল্প ছয় আমি দিচ্ছি।
আচ্ছা তুই কি পড়লি একটু বল। তুই কি করছিস? ঠিক আছে, বাচ্চাদেরকে দিলাম ছুটি, সময় এখন নটা দশ। ও মনি কোলে নাও না, ও কোলে না তুললে ও জোর করে ওঠে। ও মনি কোলে নাও না। হ্যাঁ প্যান্ট ভিজে গেছে, একটুখানি ঘুরিয়ে আন, ও যাবেই। এই যে মুরগিগুলোর জন্য খাবার নিয়ে যাচ্ছি। আর এই কলা গাছটা ঠিক ঘরের সামনেটাই সবাই বলছেন যে তুলে অন্য জায়গায় লাগাতে। এটা হচ্ছে পাকা কলা, মানে ভাতে খাওয়া কলা নয়, এটা হচ্ছে কাঁচ কলা। তো এই দুটো আমি বাবার বাড়ির থেকে এনেছিলাম চারা, তখন একদম ছোট ছোট ছিল, আর এখন অনেকটা বড় হয়েছে। দেখে তুলে লাগাতে হবে। আর মুরগিগুলোকে ছাড়ি, মুরগিগুলো বেশ ভদ্র হয়েছে, এখন আর কোথাও যায় না। খা, ডিম পাড়ে না এখন, সবসময় বাঁধা থাকে বলে এখন একটা দুটো করে খুব কম ডিম পাড়ে। এবছর অনেক বলে কয়ে, এই যে যখন গাছ ঝাড়া হয়েছিল তখন বলা হয়েছিল যে এর উপরে যেন কোনো ডাল না পড়ে, তো ওই জন্য ডাল ফেলেনি এর উপরে। তো এই জন্য এবছর একটু কুল হয়েছে, গত বছর সব কুল ঝরে গেছিলো। আর এখানে এই যে গাছটা একটু ভেঙে গেছে, ওই এইদিকে ডাল ফেলেছিল বলে। কালকে কিন্তু আমি একদম পুরো কাজ কমপ্লিট করেছিলাম, পুরো নেতা বুলিয়েছিলাম এখানে। আর তারপরে গিয়ে ভালো করে পিটিয়ে নেতা বুলিয়েছিলাম, তো ওই জন্য এখানে বেশ একদম সুন্দর হয়েছে। যদি একটুখানি মানে সবসময় নেতা বুলিয়ে রাখা যায় ভালোই লাগবে। আর এই যে উনানটা, উনানটা কিন্তু বেশ ভালোই হয়েছে, বেশ একটু গর্তও করেছি, একটা উনান করেছি। আর আগে যত উনান করেছি সেগুলো সব কিন্তু পাইপ উনান করেছিলাম, এটা ঝিকি উনান করেছি। ঝিকি উনানে একটু বেশি আঁচ ওঠে, একটু কাদা কাদা হয়। সমস্যা হচ্ছে আমার এই পুকুরে ছিল হাঁড়ি ভেজানো, মানে ওই রান্নার হাঁড়ি, যেটা আমি শুধুমাত্র উনানে রান্না করি, তো সেটা ভেজানো ছিল। হয়েছেটা কি, গাছ ঝাড়ার সময় এমন করে পাতা ফেলেছে যে হাঁড়ি এখন সে একদম নিচের দিকে চলে গেছে। তো এখন সমস্যা হচ্ছে শীতের সময়, তো এখন এখন শীতকাল, তো ওই জন্য খুব একটা মানে জলে নামতে চায় না রাহি পাপা। সে সরা আর হাঁড়ি পুরো একদম কোথায় চলে গেছে।
এর মধ্যে একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছি, সেটা হচ্ছে গতকাল রাহির পাপা ঘেরি থেকে এই মাছগুলো এনেছিল, কিন্তু আমি আর কেটে পরিষ্কার করে রান্না করার একদমই সময় পাইনি। ভীষণ ব্যস্ততার দিন কাটছে এখন। তো দেখুন মাছগুলো আজকে ভাবলাম যে একবার খুলেই দেখি, তো দেখলাম যে চিংড়ি মাছগুলো ভালো আছে, কিন্তু সাদা মাছটা আর ভালো নেই। কিন্তু চিংড়ি মাছগুলো দেখুন একদম লাল হয়নি আর বেশ ভালোই আছে। আমি আবার চেপে দেখলাম বেশ ভালো শক্তই আছে আর খুব একটা অসুবিধা হয়নি। কিন্তু সাদা মাছটা মানে নষ্ট হয়ে গেছে, তো এমনি সাদা মাছ বেশিক্ষণ থাকে না। তো দেখুন চিংড়ি মাছগুলো কি ভালো আছে, ঠান্ডা ঠান্ডা তো এখন, ওই জন্যই আর কি থেকে গেছে। তো ভাবলাম যে ভালো করে গরম জলে ধুয়ে আর তারপরে রান্না করব।
কি হয়েছে? প্যান্ট তুলছো কেন? প্যান্ট ছেড়ে দাও। কষ্টে হাঁড়িটা তুললাম। এই যে কালি হাঁড়ি ভিজিয়ে রেখেছিলাম মাজবো, সেই হাঁড়ির বর্তমান অবস্থা এই, মানে কি বলবো, একে যে কতদিন ধরে মাজতে হবে নাকি আজকে মেজে তুলতে পারবো আমি ঠিক বুঝতে পারছি না এর যে অবস্থা। আর এই হাঁড়িটাই একমাত্র আমি মানে উনানে রান্না করি, আর একটা স্টিলের আছে সেটা আমি গ্যাসে রান্না করি। তো এই দুটোতেই আমাদের হয়ে যায়। এখন এটাকে মাজতে হবে। তো দেখি ইটের গুঁড়ো হলে খুব ভালো হবে, এমনি বালি দিয়েও তেমন উঠবে না, ইটের গুঁড়ো খুব ভালো পরিষ্কার করে কালি হাঁড়ি করা। তো দেখি একটু ইট ভেঙে গুঁড়ো করে নিই। এই যে এতক্ষণে হাঁড়িটা মেজে এরকম করলাম, মোটামুটি এর থেকে আর হচ্ছে না, ভেতরে বাইরে আর পিছন দিকের কালি আর উঠবে না। বহুত মেজেছি, এবার অনেক মেজেছি, আর এত মাজলে হাত ব্যথা করছে। তো পরপর উঠবে এই কালো কালো এই সামান্য ছোপ ছোপগুলো পরপর উঠবে। তো অনেকটা মেজেছি, মোটামুটি রান্নাবান্না করার মতো এখন অনেকটা হয়েছে, তো এটাই অনেক। এবারে দেখি একটু উনানে ভাত বসিয়ে দিই, আর মেয়েটা আমার এদিকে খেলছে, তো ওই জন্য ভাবলাম তাহলে এখানে একটু ভাত বসাই। এই যে
হাঁড়িটা তো মাজা হলো, তো ভাবলাম যে তাহলে হচ্ছে আজকে একটু উনানে ভাত বসাই। তো নিচে একটুখানি কাদা দিয়ে নিলাম, আর এরপরে রান্না করতে করতে ছাই বেরোবে, তখন গিয়ে ছাই দেবো আর কি। ছাই দিলে একটু তাড়াতাড়ি উঠে যায়, আর কাদা দিলে একটু মানে লেট হয় আর কি কালিটা উঠতে। আমি বরাবরই ওই হাঁড়ির কালিটাই তুলি, কিন্তু কড়াইয়ের কালি আমি আর তুলি না, কেননা সবসময় সবটাতে কালি তুলতে গেলে মানে ভীষণ দেরি যেমন হয় আর অসহ্য লাগে। আর শীতের সময় হাতে পায়ে কালি লাগলে না একবার উঠতেও চায় না। তো ওই আমি একটাই মাজি আর কি, ওই শুধু মানে হাঁড়িটাই মাজি আর কড়াইয়ের ভেতরটা মাজি, কিন্তু বাইরেটা কালি তুলি না, এমনি মাজি কিন্তু কালি তুলি না। তো যাই হোক, এখন আমার মেয়ে তো চারিদিকে বনবন করে ঘুরবে, ওর ওটাই আর সমানে বকবক করতে থাকবে। আমি ওদিকে কালি তুলে আবার করে মানে লেপা দিলাম হাঁড়ির তলায় কাদা দিয়ে, তারপরে এই যে চাল ধুয়ে বসালাম আর কি। আর রাহির বাবার প্রিয় সবজি হচ্ছে পটল। ভাবলাম তাহলে হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে আর ওই চিংড়ি মাছগুলো দিয়ে রান্না করব। তো চিংড়ি মাছ রান্না করার জন্য জলটা একটুখানি গরম হয়ে গেলে মানে ভালো করে ধুয়ে নেব চিংড়ি মাছটা, তাহলে হচ্ছে গন্ধটা আর হবে না আর কি।
উনানটা ভালো মতন জ্বলে উঠলেই আমি চালটা ধুয়ে আনবো। আর জলটা গরম হয়ে গেলে ওর মধ্যে দেবো, চিংড়ি মাছের মধ্যে দিয়ে ভালো করে চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে নেব এই জল গরম দিয়ে, তারপরে চিংড়ি মাছটা ভাজবো। এই উনানটা আসলে ছোট কাঠ, একটু অল্প রান্নাই ঠিক আছে। আর পাতা বা একটু বড় কাঠ জাল দিতে গেলে তখন আর এই উনানটাই হবে না। তো সেক্ষেত্রে এই উনানটা দরকার। আর যেহেতু গাছ ঝরা হয়েছে, তো গাছ ঝরলে তো অনেক মানে পাতা টাতা বেরিয়েছে, ওগুলো তো এতে জাল দেওয়াই যাবে না। এতে ওই টুকরো টুকরো কাঠ, এরকম ছোটো ছোটো কাঠ আস্তে আস্তে দিতে হবে, দিয়ে ধিকি ধিকি রান্না করতে হবে আর কি। তো ওই জন্যই আর কি বড় উনানটা করা। ওটা হয়ে গেলে এটা হয়তো গুছিয়ে রাখবো, সুবিধা অসুবিধা হয়তো একটু রান্না করলাম। তবে তোলা উনুনের একটু সুবিধা কি, এখানে ওখানে বসিয়ে একটু রান্না বান্না করে নেওয়া যায়, এটাই হচ্ছে তোলা উনুনের সুবিধা।
আচ্ছা,
আ
কি মানে?
ভাত ভাত বানাচ্ছি, ভাত করব, খাবে তো তুমি?
আমার খুব খিদে পেয়েছে।
তোমার খুব খিদে পেয়েছে? তাহলে একটুখানি সময় দাও, হ্যাঁ একটু ভাত হয়ে যাক, নাকি কলা খাবে?
পাত হয়ে যাক,
তারপর খাবে? ও তাহলে একটা ছড়া বলে শুনিয়ে দাও। ময়নার মা ময়নামতি।
ময়না মা ময়না মদি ময়না তোমার কই ময়না গেছে কুটুম বাই কাজে তার ওই কুটুম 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 নাম কি তার কুটুম হাতার আগে তো কি তাই তিনে বয়ে কুটুম।
আচ্ছা, আধার রাতে চৌকিদার দিনে বলে সুতুম। চিংড়ি মাছগুলো সব খোসা ছাড়িয়ে নিয়েছি, ভাতটা হয়ে গেছে, উপর করে দিলাম। আর এদিকে চিংড়ি মাছটা আগে ভেজে নেব, নিয়ে তারপরে পটল আলু দিয়ে রান্না করব।
একদমই অল্প চিংড়ি মাছ, তো ভাবলাম একদম ছোট্ট ছোট্ট করে কেটে দিই, তো ওই জন্য একদম ছোট্ট ছোট্ট করে কেটে দিয়েছিলাম।
ওদিকে আমার মেয়েও রান্না করছে। কে খাবে সোনা? ওই সন্তু পন্তুটা খাবে? আচ্ছা,
নাই বাবু তার জন্য কেক কাট।
ও বাবা, তোমার বাবুর জন্মদিন, ওই জন্য কেক কাটছো? তা কই হ্যাপি বার্থডে বলো।
Happy birthday to you.
তাই? ও তো সকাল থেকে খেয়েছে নাকি জিজ্ঞাসা করো।
আমি মার্কিন যাই বুঝতে
আইসক্রিম খেয়েছে, ফুচকা খেয়েছে সকাল থেকে? এই সর্বনাশ। আগে পটলগুলো ভেজে নিই, নিয়ে তারপরে আলুটা ভাজবো। এবার বসিয়েছি বাঁধাকপি। বাঁধাকপিটা বেশ কয়েকদিন ধরে শুকিয়ে যাচ্ছে, তো আর মানে তরকারি করাই হচ্ছে না, তো ওই জন্য বাঁধাকপিটা করেছি। এখন থালা বাসন সব আছে, ওগুলো সব মাজবো, একটু পরেই জল আসবে। এখন সময় হচ্ছে দশটা পঁয়তাল্লিশ, আর কিছুক্ষণের মধ্যেই জল আসবে। একটা নারকেল দিয়েছি, দারুণ জ্বলছে এর মধ্যে, ওই নারকেলের খোবলা আর কি দিয়েছি।
করছো তোমার বাবু নিয়ে তুমি কি করছো?
কাবাত কাবাত
হুম, খাওয়াচ্ছ? কি খাইয়েছো সকাল থেকে? কি খাইয়েছো?
আমার জন্য আর মামনি।
আইসক্রিম?
হুম
না আনিনি, আইসক্রিম পাওয়া যায় না, মেলা না হলে আইসক্রিম পাওয়া যায়। এই যে কি রান্না হচ্ছে? কি
বাঁধাকপি ভাজা
বাঁধাকপি ভাজা সকালে,
আর পটল আলু।
পটল আলু।
হুম। আর এটা কি সকালবেলা থেকে তোমার মেয়ে কাবিরাজি করেছে দেখো, এই দেখো নতুন উনানে এখন সে তাকে খুঁচিয়ে মুচিয়ে দিয়েছে।
কি করেছে? উনান ভেঙে দিয়েছো তুমি? কেন? সাবধানে নাম ওখান থেকে।
কি এই ঘরে খাবে না এই ঘরে সব টেনে নিয়ে যাবো?
এই ঘরে খাবো, নতুন ঘরে খাবো। এখন সময় এগারোটা এক, আর এখনই এলাম। আসলে আজকে সকাল থেকে দুটো ব্যাচ ছিল, তো একেবারে দুটো ব্যাচ পড়িয়ে আর এসেছি। মাঝখানে ভাবছিলাম যে দোকানে গিয়ে কিছু খেয়ে নেব, তো সে সময়টুকু পাইনি। তো খুব খিদে লেগেছে, ওই রান্না প্রায় হয়ে গেছে, খাবো। আর
আমার দেওয়া হয়ে গেছে, আমার দেওয়া।
হ্যাঁ,
ওরও প্রায় হয়ে গেছে।
ওরও প্রায় রান্না হয়ে গেছে, মানে ও ওর মায়ের পাশে রান্না করছে, ওই যে ওরও প্রায় রান্না হয়ে গেছে। তাহলে দু জায়গায় ভাত পাবো আজকে, বুলটির কাছে আর আমার মেয়ের কাছে। দু জায়গা থেকে দু দুটো তিনটে তরকারি।
বুড়ো বয়সে কেউ দেবে না, বুড়ো বয়সে কেউ দেবে না, আজকে এখন দুই জায়গায় পাচ্ছ।
হুম, হ্যাঁ, এখন দু দু জায়গায় পেয়ে যাচ্ছি, ব্যাস, এরপরে হয়তো পাবো না।
বুড়ো বয়সে তখন বউও দেবে না, মেয়েও দেবে না।
আজকে আমরা নতুন ঘরে খাওয়া দাওয়া করছি, ওই ঘরে আর বয়ে বয়ে নিয়ে গেলাম না, ভাবছি এখানে কখন খাবো। এই যে ভাত টাত বাড়া হয়ে গেছে, এই যে পটল আলু তরকারি, আর এদিকে আতপ চালের ভাত খাচ্ছি আমরা এখন, আর এখানে আছে ভাজা। তো এর মধ্যে শুধু আলু দেওয়া, এটাতে আমি লঙ্কা দেইনি, মেয়ে খাবে তাই। এখন মশলা কিছু দেওয়া হয় না। রাহির বাবা বললো কোনো মশলা দিতে হবে না, শুধু রাহির বাবা বললো কোনো মশলা দিতে হবে না, শুধু ঝাল লবণ আর হলুদ দিয়ে রান্না করবে। বেশ, তাই রান্না করে দিলাম। মেয়ের বাবার এখানে গাছ লাগানো হয়ে গেছে, এই যে বেগুন গাছ লাগিয়েছে, কয়েকটা বেগুন গাছ লাগিয়েছে। এই এখানে আরেকটা দেবে না?
না, ওইটাই বেগুন শেষ করা।
ও ঠিক আছে, একটা দুটো গাছে যদি ভালো বেগুন হয় তাই খেয়ে অস্থির।
আর এই গাছগুলো খুব
হ্যাঁ
ঝুড়ি বেগুন, প্রচুর বেগুন।
হ্যাঁ, এগুলো আবার ঝুড়ি বেগুন। এই যে মানকচু গাছ এখানে একটা হয়েছে, এর গোড়ায় গোড়ায় একটু রান্না বান্না হচ্ছে, তো এখন ছাই দিতে হবে। আর কলা গাছ এখানে একটা পোঁতা হলো, রাহির পাপার মানে এতেই পোঁতা হলো, ওইখানেই ছাড়া পুঁতবে না। আমি এখানে চাইছিলাম, কেননা সামনেটায় অনেকেই বারণ করছিলেন, অনেক বন্ধুরাই বারণ করছিলেন, আমার বাবাও তাই বলছিল যে দিতে নেই ঘরের সামনে। ওখানে জল দিয়েছো গো? আর ওইখানে এই যে ছোট্ট চারা গাছটা ওইখানে, ওটা ওইখানে দেয়া হলো। আর এইখানে অন্যান্য গাছ টাছ দেওয়া হবে, অন্যান্য দানা টানা, বিশেষ করে শাক টাকগুলো একটু না দিলে হচ্ছে না আর কি। আর ওই মাটি ফেলে মোটামুটি এখন একটু আমাদের ঘাসটা কমেছে, তাই না? এ ওই বেগুন গাছের ভিতরে একটু শাক দানা দেবো, কদিনের মধ্যেই শাক শাক খাওয়া হয়ে যায়, বেগুন গাছ থেকে যাবে।
না, ও ভালো হয় না, আমি আলাদা করে দেবো।
এই যে ভিজে জায়গাটা এক্ষুনি লাল শাকের দানা দেওয়া হলো। আর এই জায়গাটা অন্তত দু তিন লাইন ওই ইয়ে দেবো আর কি, মূলো। তো ওই জন্য বললাম এখানে একটুখানি কুপিয়ে দাও। আর রাহির পাপা আগে ওই বড় কপাল।
সত্যি কথা বলতে বাগান চাষে এমনি যেমন খাটনি আছে, তেমনি কিন্তু ফসল ফলাতে পারলে কিন্তু ভীষণ আনন্দ, ভীষণ মজা হয়। তো যাই হোক, ওই জন্য দুজন মিলেই আর কি টুকটুক করে করছি, নাহলে আরও অনেক দেরি হবে। এদিকে হঠাৎ করে ফোন এলো, তো ওই জন্য আমি আবার গেলাম পার্সেলটা আনতে। গত ভিডিওতে আপনারা দেখেছেন যে শিখা দিদিভাই পাঠিয়েছিলেন জানলার পর্দা, তো দিদিভাই আরও দুটো সেট পাঠিয়েছেন ওই একই ডিজাইনের, যাতে পুরো জানালাগুলোতে হয়ে যায়। তবে সত্যি কথা বলতে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, পার্সেলটা খুলে আর মানে ভিডিও করতে পারিনি। আমি পরের দিন অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। আর খুব সুন্দর হয়েছে পর্দাগুলো, আপনারা তো দেখেইছেন আগের পর্দাগুলো সেম টু সেম। তো প্রত্যেকটা জানালার জন্য একদম পুরো সব পারফেক্ট, একদম ভীষণ ভালো হয়েছে। আর অনেক অনেক ধন্যবাদ শিখা। এখন কিন্তু কোনো পর্দাই তেমন লাগানো হয়নি, ওই ঘরে গেলে তারপর সব কটা পর্দা একসঙ্গে লাগাবো।
কি
এনা কোনো কথা কথা মা।
এটা কোনো কথা? হ্যাঁ, আমি বলছি আমার তো শাখা নেই, সে পুরী গেছিলাম, এই শাখাগুলো পড়ে আছে, এগুলো আসল শাখা নয়। তাই আমি বলছি শাখা ব্যাপারই যাচ্ছে, একটু শাখা নেব। তা ওর বাবা একটু এ বলেছে, তাই ও বলছে কি যে এটা কোনো কথা, এটা কোনো কথা নয়, নিচ্ছ না, এটা কোনো কথা। আমি বলি, ও শিখে গেছে সেটা। এই যে ডালটা, এটা ভেবেছিলাম আমরা যে কাটবো না, কিন্তু এখন দেখতে পাচ্ছি কাটতেই হবে। এত পরিমাণে কাক বসছে, এই নিচে সবগুলোতে পটি করে, কাক পাখি প্রচুর পরিমাণে বসে। এই দেখুন পুরো এরকম করে পুরো সাদা করে ফেলে। তো এখানে মানে ওই জন্য রাহির বাবা বললো যে কেটে দিতে হবে, তো ওই জন্য এই যে কাটছে। আর এদিকে আমি তিনটে পিলি করেছি, এই যে তিনটে পিলি করেছি, এখন মূলো দেবো। পিলি করেই একমাত্র মূলো ভালো হয়। তো রাহির বাবা বলছিলো পিলি করতে হবে না, তো আমি বললাম যে না, পিলি করে দিলে মূলোটা ভালো হয়, কেননা মূলো তো মানে মূল আর কি নিচের দিকে যাবে, তো ওই জন্য পিলি করলে ভালো হয়। আর এমনি উপরে যেসব ফসলগুলো তাতে পিলি না করলেও হয়, পিলি করলে তো ভালোই হয়, একটু জল সার ভালো দেওয়া যায়। দেখো আবার নিচে যেন পড়ে যেন সব না ভাঙে, হঠাৎ করে পড়ে সব যেন না ভাঙে।
আজকে কিন্তু বাগানে বেশ অনেক কিছুই লাগানো হলো। এখানে দিচ্ছি মূলোর দানা, তারপরে ওই সাইডে দেওয়া হলো লাল শাক আর ডেঙ্গো শাকের দানা, আর ওইদিকে তো বেগুনের চারা লাগানো হলো। এই ভিডিওটা এখানে শেষ করছি, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর ভীষণ ভালো থাকুন সবাই।